একটি ট্রেন 800 m এবং 400 m লম্বা দুটি সেতু অতিক্রম করে 100 সেকেন্ডে এবং 60 সেকেন্ডে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? তো আমরা বেসিক যে নিয়ম সেটা থেকে জানি যে কোনো ট্রেন যখন কোনো সেতু অতিক্রম করে তখন যে টোটাল যে দূরত্বটা অতিক্রম করে সেটা হয় তার নিজের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্যের সাথে সমান হয়। তাহলে এখানে আমরা সেই ট্রেনটির দৈর্ঘ্য আমাদেরকে দেওয়া নাই, সেই ট্রেনটির দৈর্ঘ্য আমাদেরকে বার করতে হবে। তাহলে আমরা ট্রেনটির দৈর্ঘ্য যদি ধরে নিই যে এ মিটার, তাহলে এ মিটার দৈর্ঘ্য যে ট্রেনটি হয় সেই ট্রেনটি প্রথমে কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করে বা কত মিটার দূরত্ব অতিক্রম করে? প্রথমে হচ্ছে সেতুর দৈর্ঘ্য কত? 800 m plus নিজের দৈর্ঘ্য কত? এ মিটার, এইটা অতিক্রম করে 60 সেকেন্ডে, সরি 100 সেকেন্ডে। তাহলে 100 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা মিটার পার সেকেন্ডে তার স্পিড পাই। এবং দ্বিতীয় ক্ষেত্রে যে স্পিডটা আছে সেই স্পিডটা আমরা কত পাবো? দেখো দ্বিতীয় ক্ষেত্রে টোটাল ডিস্টেন্স সে কত কভার করে, 400 m হচ্ছে সেতু আর নিজের দৈর্ঘ্য হচ্ছে এ, ডিভাইডেড বাই স্পিড কত? স্পিড হচ্ছে 60। তাহলে এই দুটো হচ্ছে প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে ট্রেনটির স্পিড। তাহলে দুই ক্ষেত্রে যেহেতু ট্রেনটির স্পিড সমান তার জন্য আমরা এই দুটোকে ইকুয়েট করতে পারি। এবার দেখো 60কে যদি আমরা 0 0 কাটলাম, তারপরে এটা 3 দিয়ে এটা 5 দিয়ে যদি মাল্টিপ্লাই কাটি, তারপরে এখানে দেখো কোনাকুনি গুণ করলে 4 5 হয় 20 প্লাস 5a is equal to আমরা কত পাবো? 3 8 24 প্লাস 3a। তারপরে এগুলোকে যদি এদিকে নিয়ে আসি তাহলে 2a is equal to 2400 থেকে 2000 মাইনাস করলে এটা আমরা পাই কত? 400। তারপরে এ is equal to আমরা কত পাবো? 400কে 2 দিয়ে ভাগ করলে এটা পেয়ে যাবো 200 m। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম 200 m, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।